বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য এবার বড় সুখবর। ফের একবার দুই দেশের মধ্যে জোরদার হতে চলেছে বাণিজ্যিক সম্পর্ক। বাংলাদেশের পাশে এবার হাত বাড়াচ্ছে Australia. বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য visa পদ্ধতি আরও সহজ করার ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস মিলেছে সেই দেশের তরফে। সেই আশ্বাস দিয়েছেন নিউ সাউথ ওয়েলসের small business land and property দফতরের মন্ত্রী স্টিফেন ক্যাম্পার। তিনি এদিন আরও জানান, মানসম্মত হলে শুধু পোশাক নয়, বাংলাদেশের থেকে অন্যান্য পণ্য আগামী দিনে আমদানি করতে পারে Australia. অর্থাৎ শুধু যে দেশের কাপড় আমদানি হবে তাই নয়, বরং অন্যান্য পণ্য সে দেশে দরজা খুলে যাবে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে বা দুই দেশের মধ্যে আর্থ বাণিজ্যিক সম্পর্ক তৈরি হতে আর বেশি দেরি নেই। এফবিসিসিআই এর সভাপতি মাহবুবুল আলম এদিন একটি ভিডিও বার্তার মাধ্যমে নিজের মত প্রকাশ করেছেন। তিনি বলেন, বাংলাদেশ আগেও একাধিক ক্ষেত্রে উন্নতির শিখর ছুঁয়েছে এবং আগামী দিনেও বেশ কিছুটা এগিয়ে যাবে শেখ হাসিনার অনুপ্রেরণায়, এমনটাও বলেছেন তিনি। কি বলেছেন তিনি শুনব।
Is the apex trade body of Bangladesh, which promotes the growth of business and champions the economic interest of Bangladesh. It also represents the private sector of Bangladesh nationally and globally.
বুধবার অস্ট্রেলিয়ার sydney তে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মাঝে বাণিজ্য ও সহযোগী বৃদ্ধি নিয়ে এক সেমিনারে এই কথা জানা গিয়েছে। সেমিনারে বাংলাদেশের ব্যবসা ও বিনিয়োগ পরিস্থিতি তুলে ধরেছে এফবিসিসিআই এর প্রতিনিধি দল। ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমেও জরুরি কিছু ইনফরমেশন এই ক্ষেত্রে শেয়ার করা হয়েছে বাংলাদেশের তরফে। এফবিসিসিআই এর সহসভাপতি ডক্টর যশোদা জীবন দেবনাথ উপস্থিত ছিলেন এদের এই অনুষ্ঠানে। অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের সঙ্গে পণ্য আমদানি এবং বিনিয়োগ বাড়াতে কি কি কৌশল ব্যবহার করা যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা শোনা যায় এই বৈঠকে। সহসভাপতি এফবিসিসিআই অর্থাৎ ডক্টর যশোদা জীবন দেবনাথ জানিয়েছেন, sydney র বুকে দাঁড়িয়ে দুই দেশের মধ্যে যে দ্বিপাক্ষিক সম্পর্ক তৈরি হচ্ছে তা আগামী দিনে আরও মজবুত এবং দৃঢ় হবে। দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ককে তুলে ধরতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে বলেও জানা গিয়েছে।
Aim at strengthening bilateral trade and investment between Bangladesh and Australia. This gathering in the heart of Sydney make a significant milestone in our ongoing journey, deepen and diversify the economy bonds between two friendly countries. Bangladesh and Australia have enjoyed a cordial relationship based on mutual respect and shared interests. However, despite our strong diplomatic, there remain vast untapped potential in our economy and business relationship.
New south ওয়েলসের small business land and property মন্ত্রী স্টিভেন ক্যাম্পার visa সহজীকরণ সহ বাংলাদেশ থেকে মানসম্মত পণ্য আমদানি বাড়িয়ে বাণিজ্য সহায়তার আশ্বাস দিয়েছেন। আর এখানে শেষ নয়, বাংলাদেশ যেন অস্ট্রেলিয়ার বিনিয়োগকারীদের কোনো অসুবিধা না হয় সেই দিকেও বিশেষ নজর রাখছে। একই সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছেন, অস্ট্রেলীয় বিনিয়োগকারীদের জন্য ইকোনমিক জোনে জায়গা বরাদ্দ করা হচ্ছে।
দুই দেশের মধ্যে সহজলভ্য বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হবে আগামী দিনে। অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম আল্লামা সিদ্দিকীও উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। জানা গিয়েছে, এই সময় এফবিসিসিআই এবং বিজিএমআই এর পক্ষ থেকেও বাংলাদেশের বিনিয়োগ এবং শিল্পের কমপ্লায়েন্স পরিস্থিতি তুলে ধরা হচ্ছে। 3 দিনের এই কর্মসূচিতে বিজনেস টু বিজনেস মিটিংয়ে বিভিন্ন খাতের ব্যবসায়ীরাও তাদের পণ্য ও সেবার বিবরণ তুলে ধরেছিলেন এদিনের অনুষ্ঠানে। একই সঙ্গে আগামী দিনে দুই দেশের আর্থবাণিজ্যিক সম্পর্ক আকাশ ছোঁবে বলে মনে করা হচ্ছে দুই দেশের কূটনৈতিক ব্যক্তিদের মধ্যেও। সায়কদের report, Indo Bangla Times Business, Kolkata.